আসসালামু আলাইকুম, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। আজ পয়লা বৈশাখ উদযাপন উপলক্ষে ও মেলামচর রাস্তার উন্নয়নের প্রচেষ্টায় নুরুজ্জামান ভাই ও সমীর ভাই এর উদ্যোগে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নিয়ে একটি মত বিনিময় সভা আয়োজন করা হয়। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 18 নং Chhaliakindi ইউনিয়নের আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি জনাব জাকির হোসেন রানা। আরও উপস্থিত ছিলেন ওহিদ আলম, 18 নং Chhaliakindi ইউনিয়ন যুবলীগের বর্তমান সাধারণ সম্পাদক, সুবিলারচর গ্রামের বর্তমান মেম্বার জনাব মুজিবুর রহমান সওদাগর ও জনাব মোহাম্মদ বাবুল সরকার ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য। আরও উপস্থিত ছিলেন জনাব আনোয়ার হোসেন খান, সাবেক 18 নং Chhaliakindi ইউনিয়ন যুবলীগের সিনিয়র সহসভাপতি। আরও উপস্থিত ছিলেন জাবেদ পাঠান, সুমন সাহা, মেলামসরের জনাব নুরুজ্জামান ভাই, সুভাষ মেম্বারের ছেলে সমীর ভাই ও ইন্দ্রজিৎ ভাই। এছাড়া মেলামসরের অনেক গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন। উপস্থিত সকল নেতাকর্মী বিন্দু সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। প্রধান অতিথির বক্তব্যে জাকির হোসেন রানাভাই মাননীয় এমপি মহোদয়ের পক্ষ থেকে সবাইকে ঈদের ও নববর্ষের শুভেচ্ছা জানান এবং আরও বলেন মাননীয় এমপি মহোদয়ের উপরে আস্থা এবং বিশ্বাস রাখার জন্য। এবং তিনি বলেন মাননীয় এমপি মহোদয় মেলামসরের উন্নয়নের কথা খেয়াল রেখেছেন এবং উপস্থিত নেতাকর্মীরা সকলে বর্তমান উপজেলা চেয়ারম্যান জনাব আহসানুল আলম কিশোর সাহেবকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানান এবং সবাই দ্বিতীয়বারের মতো উপজেলা চেয়ারম্যান হিসেবে ডাক্তার আহসানুল হক কিশোর সাহেবকে পেতে চান। মেলামসরবাসীর দাবি মাননীয় এমপি মহোদয় যেন মেলামসরের রাস্তাটি মেরামত সহ পাকা করে দেয়। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিও স্ক্রিনে যুক্ত হয়েছেন সবাই একটি করে শেয়ার করবেন, ফলো না করে এড়িয়ে যাবেন না। আপনাদের সহযোগিতায় এগিয়ে যাব অনেক দূর। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা এখন নেতাকর্মীদের সংক্ষিপ্ত কিছু বক্তব্য শুনে নেই।
সভাপতি হলাম, আমি যুবলীগের প্রতিষ্ঠাতা সভাপতি হইলাম, মূল দলের সদস্য হইলাম এবং সাংগঠনিক সম্পাদক হিসাবে আমি 10 বছর ছিলাম। এখন বর্তমান রানিং কমিটি আমি সিনিয়র সহ সভাপতি হিসাবে এখনো আছি। এখন অন্য অন্য যারা এই কমিটিতে আছে তাদের অবস্থান, তাদের চিন্তা চেতনা, তাদের বিষয় আপনারা সবাই অবগত। আমি আশাবাদী যে এখন থেকে যারা কমিটিতে আছে, আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের সাথে জড়িত আছে, সবাই তৃণমূল পর্যায়ে এসে সবার সাথে যোগাযোগ করবে, এটাই নিয়ম। বাস।
আমার মামা ইন্দ্রজিৎ একটা কথা বললো, তার একটা রাস্তার একটা বিষয়, এবং কি তারা অবহেলিত। তারপরে আমার সহযোদ্ধা নূর মোহাম্মদ নুরুজ্জামান, সেও বললো এরা একটা অবহেলিত বা নির্যাতিত, যে কোনো বিষয়ে অন্যরা এসে তারা তাদের উপরে যে কোনো বিষয় নিয়ে সেটা মাথা ঘামায়।
এমপি জাহাঙ্গীর আলম ভাইরা তোরা ভোট দে, যদি পাশ করতে পারে তোদের যে সমস্যা আছে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো। আমি তো করে কীর্তন নিয়ে ওয়াদা করাইছি, তো যাই হোক তারা ওয়াদা ভঙ্গ যদি করে থাকে। এখন আমাদের যে কথাটা, আমরা যে কথাটা বললো জাকির ভাই বললো যে আমরা চেষ্টা করবো তোমাদের সেন্টারটা আলাদা করার জন্য, তাহলে প্রমাণ হইব আসলে তারা কি পরিমাণে ভোট দিতে পারে। এখন কিন্তু মেম্বার কেন্দ্রে তারা করতে মেলাম ধরে তারা দেয় না, সব আমরা দিছি, মেলাম ধরতে করে কাটিয়ে দেয়, নৌকার মধ্যে ভালাই দেয়, সব মেম্বার কেন্দ্রে তারা দিয়ে দেয়। তো যাই হোক, আর দ্বিতীয়ত হইল ওই তোমরা যে একটা কমিটি দিকে জাকির ভাই পয়সা কত বড় ভাই, তোমরা আমি মনে করি দক্ষিণ ভারত থেকে উত্তর ভারত পর্যন্ত দেশের বারো বাগড় যা আছে তোমরা মোটামুটি এসব অ্যাক্টিভ হয়ে একটা কমিটি করো।
আজকের বিষয়টা মেলামচরে আমরা যে উপলক্ষে আসছিলাম, আমরা মেলামচরের কিছু ঘটনা শুনছি বা নিজেরাও দেখছি, পরিচালনা করতে গিয়ে কিছু দোষ ত্রুটি পাইছি।
জাহাঙ্গীর আলম সরকারের জন্য যা বললো আপনারা সবাই শুনবেন। সামনে আসতেছে কৃষকের নির্বাচনটা সবাই আমরা মিলে একসাথে সবাই করি, এই কামনাই।
কিছুই আমরা পাই না। আসলে গ্রামের পুরোটাই হিন্দু সমাজ ভোট দিলেও পাই দিচ্ছি, না দিলেও পাই দিচ্ছি, কিন্তু নৌকার মধ্যে কিন্তু ভোটটা যায়।